এই অধ্যায়ের দ্বিতীয় পার্টের ভোকাবুলারিগুলো আমরা এখন দেখব। এটা হচ্ছে 38 নাম্বার পেজে। আমরা এখন 38 নাম্বার পেজে আছি। দেখি এখানে কি লেখা আছে। প্রথম শব্দ অর্থটা হচ্ছে ইউএন, ইউএন, ইউএন মানে হচ্ছে ভাষা। উচ্চারণটা হবে ইউএন ভাষা। শুয়ে ইউএন, শুয়ে উয়েন, শুয়ে ইউএন ইনস্টিটিউট বা কলেজ, শুয়ে ইউএন কলেজ বা ইনস্টিটিউট। ত, এটা দ্বারা র বুঝাবে, র আমরা আগেও পড়েছি। ত মানে হচ্ছে র, যেমন ও মানে আমি, তাহলে ও ত আমার, ও মানে আমি, ও ত আমার। তারপরে হচ্ছে শুয়েসং স্টুডেন্ট শিক্ষার্থী, শুয়েসং। সেম অর্থ হচ্ছে কি, এখানে এনটা উজ্জ্ব থাকে, এনের সাউন্ডটাও এম এর মতো হয়, তাহলে শব্দটার উচ্চারণ হবে সেম্ম, সেম্ম। সেকেন্ড টোনে বলতে হবে সেম্ম, অর্থ হচ্ছে কি। শুয়েশি শেখা বা পড়া, শুয়েশি শেখা বা পড়া। এরপরে হচ্ছে হানিউ চাইনিজ ভাষা, উচ্চারণটা হবে হান ইউ. এই ইটাকে একবারে হালকা করে বলে। নর্মালি যদি আমরা এই শব্দের উচ্চারণটা করি তাহলে এরকম হওয়ার কথা হান ইউ, কিন্তু এই যে ইউ এখানে যে ইটা আছে ওয়াই ফর যে ই, ওইটাকে একেবারে হালকা করে বলে, এই জন্য উচ্চারণটা এরকম হয় হান ইউ, হান ইউ চাইনিজ ভাষা। ইঙ্কো ইংল্যান্ড, ইঙ্কো, ইঙ্কুও, কুও, ইঙ্কো ইংল্যান্ড। 9 নম্বরে হচ্ছে একটা নাম, এটা আমাদের পড়তে হবে না, মুখস্থ করতে হবে না, মাতাওয়ে, এটা একটা নাম। 10 নম্বর হচ্ছে চিয়ানাতা, চিয়ানাতা কানাডা। 11 নম্বর হচ্ছে মেইকো, মেইকো মানে হচ্ছে আমেরিকা। আসেন শুরু থেকে উচ্চারণগুলো আবার বলি। ইউএন, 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 শুয়ে ইউএন, শুয়ে ইউএন, ত, ত, শুয়ে সং, শুয়ে সং,什么，什么，学习，学习，হানিউ, হানইউ, ইংকো, ইংকো, মাতাওয়ে, মাতাওয়ে, চিয়ানাতা, চিয়ানাতা, মেইকো, মেইকো। ওকে, এইবার আমরা একটু দেখব যে এই শব্দগুলো দিয়ে আমরা কি কি সেন্টেন্স বলতে পারি বা কিছু সেন্টেন্স বলার চেষ্টা করব আমরা। শুরুতে আমরা বলতে পারি আমি হই শিক্ষার্থী, স্টুডেন্ট। এটা আমরা কিভাবে বলবো? এই সেন্টেন্সটা এরকম হবে, ও শি, ও মানে আমি, এরপর হচ্ছে she, she মানে হয়, এই যে এই শিটা, এই শিটা শি. ও শি শুয়ে সং, শুয়ে সং মানে ছাত্র। তাহলে পুরো বাক্যটা হলো ও শি শুয়ে সং, আমি হই ছাত্র। ও শি শুয়ে সং, আমি হই ছাত্র। এখন কেউ যদি বলে যে আমি হই ভাষা ইনস্টিটিউটের ছাত্র, তাহলে এটাও বলা যাবে, এইভাবে বলা যায় ও শি ইউএন শুয়ে ইউএন শুয়ে সং। ও শি আমি হই, ইউএন শুয়ে ইউএন শুয়ে সং মানে আমি হই ভাষা কলেজের ছাত্র। তারপর হচ্ছে সেম্ম, এটা দিয়ে আমরা একটা কোয়েশ্চেন করতে পারি। নি শুয়েশি মানে শেখা বা পড়াশোনা করা। নি শুয়েশি সেম্ম, আপনি কি শেখেন বা আপনি কি পড়েন। নি মানে আপনি, এন আই নি থার্ড টোন, নি শুয়েশি সেম্ম আপনি কি পড়েন। উত্তর হতে পারে ও শুয়েশি হানিউ, ও শুয়েশি হানিউ, আমি চাইনিজ ভাষা পড়ি বা চাইনিজ ভাষা শিখি। তারপরে হচ্ছে ইংকো মানে ইংল্যান্ড, ইংকো ইংল্যান্ড। যদি কেউ বলে ইংল্যান্ডের মানুষ, সে কি বলবে? সে বলবে ইংকো রেন, রেন মানে মানুষ, এটা আমরা আগে পড়েছি, REN rain, ইংকো রেন, ইংকো রেন। তারপরে যদি কেউ বলে কানাডার মানুষ, সে বলবে চিয়া না তা রেন, চিয়া না তা রেন। যদি কেউ বলে আমেরিকান মানুষ বা আমেরিকান, সে বলবে মেইকো রেন, মেইকো রেন। আশা করি শব্দগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং যে সেন্টেন্সগুলো আমি বলার চেষ্টা করেছি সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন দ্বিতীয় ডায়লগে কি বলছে সেগুলো বোঝার চেষ্টা করব। দ্বিতীয় ডায়লগ, লিনা কথা বলতেছে। লিনা বলতেছে, লিন্না ওয়াশ আমি হই, ইউএন শুয়ে ইউএন ত, ইউএন মানে ভাষা, শুয়ে ইউএন কলেজ, ত দ্বারা র বোঝায়, তাহলে ইউএন শুয়ে ইউএন ত ভাষা কলেজের শুয়ে সং ছাত্র।
বাক্যটা আমি আবার বলি, ওয়াশি আমি হই, ইউএন ভাষা, শুয়ে ইউএন ত কলেজের, শুয়ে সং ছাত্র। ওয়াশি আমি হই, ইউএন শুয়ে ইউএন ত ভাষা কলেজের, শুয়ে সং ছাত্র। ওয়া সিং লিন আমার পদবি লিন। ও আমার, সিং পদবি, লিন আমার পদবি লিন বা আমার বংশ নাম লিন। চিয়াও লিন্না, চিয়াও লিন্না ডাকা হয় লিন্না। ওয়াশি ইংকোরেন, ওয়াশি আমি হই, ইংকোরেন ইংল্যান্ডের মানুষ। এরপর তাকে আবার কোশ্চেন করছে, নি সিং শেম্মা, নি সিং শেম্মা আপনার পদবি কি? উনি কি উত্তর দিছে দেখি আমরা। উনি উত্তর দিছে ওয়াশিং মা আমার পদবি মা, ওয়াশিং মা আমার পদবি মা, চিয়াও ডাকা হয় মাতা ওয়ে মানে মাতা ওয়ে, চিয়াও মাতা ওয়ে ডাকা হয় মাতা ওয়ে। নেশি আপনি হন, চিয়া নাতা রেনমা কানাডার মানুষ কি? নেশি আপনি হন, চিয়া নাতা রেনমা কানাডার মানুষ কি? উনি উত্তর দিছে ও পুশি আমি হই না, চিয়া নাতা রেন কানাডার মানুষ, ওয়াশি আমি হই মেকোরেন আমেরিকার মানুষ। ইয়ে শি, ইয়ে মানে ও, এখানে বোঝাচ্ছে আরও, ইয়ে শি আরও হই, ইউএন শুয়ে ইউএন ত ভাষা কলেজের, ইউএন মানে ভাষা, শুয়ে ইউএন ত কলেজের, শুয়ে সং ছাত্র। ও শুয়েশি হানিউ আমি শিখি, হানিউ চাইনিজ ভাষা। ও শুয়েশি হানিউ আমি চাইনিজ ভাষা শিখি। আশা করি ডায়লগটা বুঝতে পেরেছেন। আমি আরও একবার বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ওয়াশি আমি হই, ইউএন শুয়ে ইউএন ত ভাষা কলেজের, শুয়ে সং ছাত্র। ওয়াশিং লিন আমার পদবি লিন, চিয়াও লিন্না ডাকা হয় লিন্না। ওয়াশি আমি হই, ইংকোরেন ইংল্যান্ডের মানুষ। নি সিং সেম্মা আপনার পদবি কি? নি সিং আপনার পদবি, সেম্মা কি? নি সিং সেম্মা আপনার পদবি কি? ওয়াশিং মা আমার পদবি মা, চিয়াও মাতা ওয়ে ডাকা হয় মাতা ওয়ে। নে শি চিয়া নাতা রেনমা, নে শি আপনি হন, চিয়া নাতা রেনমা কানাডার মানুষ কি? উনি উত্তর দিছে ও পুশি আমি হই না, চিয়া নাতা রেন কানাডার মানুষ, ও শি আমি হই, মেকো রেন আমেরিকার মানুষ, ইয়ে শি আরও হই, ইউএন শুয়ে ইউএন ত ভাষা কলেজের শুয়ে সং ছাত্র। ও শুয়েশি হানিউ আমি শিখি চাইনিজ ভাষা।
ওকে, অবশ্যই ডায়লগটা দেখার পর ভিডিও দেখবেন, ইউটিউবে গিয়ে ভিডিও দেখবেন, বারবার দেখবেন, বেশ কয়েকবার দেখবেন, যতক্ষণে আপনি বুঝতে না পারবেন শুনে শুনে ততক্ষণ দেখতেই থাকবেন। এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন।